নমস্কার, আমি বিপ্লব সরকার। আজ আমার ভিডিওর মূল বিষয় হলো ফুটপাতে যে ছোট ছোট জামা কাপড়ের দোকানগুলি আছে, যেখান থেকে একসময় আমরা প্রচুর জামা কাপড় কিনতাম, সেই দোকানগুলির বর্তমানে যে করুণ অবস্থা তা নিয়ে। বর্তমানে প্রায় ছোট বড় সব শহরেই একাধিক শপিং মল গড়ে উঠেছে। আমার বাড়ি কৃষ্ণনগর। কৃষ্ণনগরেই প্রায় কুড়িটির কাছাকাছি বড় বড় শপিং মল রয়েছে। অথচ এই শপিং মলগুলো যখন ছিল না, তখন কিন্তু আমরা প্রায় বেশিরভাগ মানুষই ফুটপাত থেকেই আমাদের প্রয়োজনীয় জামা কাপড় কিনতাম। কিন্তু আজ এই দোকানগুলি দেখলে বড্ড কষ্ট হয়। এই ছোট ছোট দোকানগুলি একসময় এত কেনা কেনাবেচা হতো যে এদের পুজোর সময় এবং চৈত্র সেলের সময় ওই ছোট দোকানেও তিন চারজন করে স্টাফ বা কর্মচারী রাখতে হতো। কিন্তু এখন শপিং মলের কারণে এই দোকানগুলিতে শুধুই শূন্যতা, শূন্যতা আর শূন্যতা। বহু দোকানদার আছেন যারা বাধ্য হয়েছেন তাদের এই দোকান বিক্রি করে অন্য পেশার সঙ্গে যুক্ত হতে। একদিকে শপিং মল, অপরদিকে অনলাইন কেনাকাটা, এর দুয়ের চাপে এই দোকানদারগুলি অবস্থা খুবই শোচনীয়। যখন রাস্তা দিয়ে এই ফুটপাতের পাশ দিয়ে আমি বাইক নিয়ে যাই, তখন এই দোকানের দিকে তাকালে খুব কষ্ট হয়। বিশেষ করে এই দোকানদারদের যে মালিকরা রয়েছেন, সেই মালিকদের চোখের দিকে যখন তাকাই, তাদের করুণ দৃষ্টি দেখলে ভীষণ খারাপ লাগে। অথচ এই দোকানেই একসময় কত ভিড় হতো, কত মানুষ জামা কাপড় কিনতেন, কিন্তু আজ তাদের অবস্থা সত্যি অসহায়। যাদের কৃষ্ণনগরে বাড়ি, যেহেতু আমার বাড়িও কৃষ্ণনগর, তারা স্টাইল বাজারের উল্টো দিকে যে ছোট ছোট দোকানগুলো আছে, তারা সেইখানে গিয়ে তাকালেই আমি যে কথাটা এইমাত্র বললাম, নিশ্চয়ই সেটা তারা উপলব্ধি করতে পারবে। এটা বাস্তব যে শপিং মলে এবং অনলাইনে কেনাকাটায় যে ধরনের সুযোগ সুবিধা তারা আমাদের দেয়, বিশেষ করে বিভিন্ন অফার, দাম বা শপিং মলে ট্রায়াল রুমে নিজেরা ড্রেস পরে দেখে নেওয়া, এই ধরনের সুযোগ সুবিধা ফুটপাতের দোকানে দেওয়া কখনোই সম্ভব না। আর মানুষ যেখানে বেশি সুবিধা পাবে সেখানে যাবে, এটাই তো স্বাভাবিক। এর মধ্যে কোনো অন্যায় নেই, কোনো অপরাধ নেই। কিন্তু দিনের শেষে আমরা তো মানুষ, আমরা যদি তাদের প্রতি একটু মানবিক হই, তাহলে কিন্তু তারা দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকবেন। এই মানবিকতাটা কেমন হবে? ধরা যাক আমরা বছরে দশটা জামা কাপড় কিনি, তার মধ্যে আপনি নটি শপিং মল বা অনলাইন থেকেই কিনুন, কিন্তু একটি যদি কেনেন ওই ছোট ফুটপাতের দোকান থেকে, আমরা যদি সবাই অন্তত বছরে একটি করে এই দশটার মধ্যে জামা কাপড় কিনে থাকি, তাহলে কিন্তু সেই দোকানদাররা বা সেই দোকানের সঙ্গে যুক্ত কর্মীরা অন্তত ডাল ভাত খেয়ে তাদের জীবনটা চালাতে পারবেন। অন্তত মানবিকতার খাতিরে কিংবা নীতি নৈতিকতার কথা মাথায় রেখে অন্তত আমাদের এটা করা উচিত। আর আমরা যদি এটা না করি তাহলে আর কিছু বছরের মধ্যেই এই অনলাইনের যুগে এই বড় বড় শপিং মলের সর্বগ্রাসিতার কাছে এই দোকানগুলি চিরতরে হারিয়ে যাবে। তাই আসুন না আমরা সবাই মিলে এদের অন্তত দুটো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করি। আর শেষে ওই যে কথা আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, আসুন না এটা বাস্তবায়ন করি। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।